ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো উত্তর জেলার দিকে। ময়দানে মুখোমুখি পুলিশ সুপার, উত্তর জেলার পুলিশ সুপার এবং উত্তর জেলার জেলা শাসক, এবং তুমুল লড়াইয়ের পর জিতলেন কিন্তু জেলা শাসক, তবে ক্রিকেট ম্যাচে। সেদিকেই চোখ রাখবো আমরা। উত্তর জেলার ডিএম এবং পুলিশ সুপারের দলের মধ্যে রবিবার একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই ম্যাচটি হওয়ার কথা ছিল, তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু সেই ম্যাচটি পিছিয়ে ছিল এবং আজ সেই ম্যাচটি রবিবার, আজ অর্থাৎ রবিবার শ্রীপুর স্কুলের মাঠে সে অনুষ্ঠিত হয়েছে। ডিএম একাদশ এবং এসপি একাদশের মধ্যে ম্যাচটি অনুষ্ঠিত হয়। টসে জয়ী হয়ে পুলিশ সুপার একাদশ আট উইকেটের বিনিময়ে একশো উনিশ রান সংগ্রহ করেন এবং জবাবে ডিএম একাদশ সতেরো দশমিক সতেরো ওভার পাঁচ বলে নির্ধারিত একশো কুড়ি রান সংগ্রহ করেন সাত উইকেটের বিনিময়ে এবং তিন উইকেটে তারা ম্যাচ জিতে নেন। ঠিক কি জানা যাচ্ছে সেখান থেকে একবার শোনাবো।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে শ্রীপুর স্কুল মাঠের মধ্যে ডিএম একাদশ ভার্সেস এসপি একাদশের প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। তো আমি আপনার যে চ্যানেল আছে, প্রিন্ট মিডিয়া আছে, আপনার মাধ্যমে সবাইকে এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। মাঠে প্রচুর দর্শক জমা হয়েছে, এখানের মধ্যে খুব সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, তো সবাই আনন্দ উপভোগ করছে। ধন্যবাদ।
একেবারে শুনলেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, তিনি ঠিক কি জানাচ্ছেন। এই প্রীতি ম্যাচে সবাই আনন্দের সঙ্গে অংশগ্রহণ করেছেন এবং শেষমেশ কিন্তু শেষ হাসি হেসেছেন ডিএম একাদশ। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।